ছুটি আপনি কয়দিন নেবেন?
ছুটি আনি না, যাইতে দিব আর কি, এক সপ্তাহ লম্বা ছুটি। পারিবারিক ছুটি হয়েছে চোদ্দ দিন, পারিবারিক ছুটি কাটাইছিলাম একদিন, আর মেডিকেল ছুটি হয়েছে চোদ্দ দিন, না জানি বারো দিন, মেডিকেল ছুটি কাটাইছে দুই দিন। বছরের তো নয় মাস শেষ, আরো তিন মাস আছে না, তো এখনো ছুটি পানা আছে আজ বিশ দিনের মতো,
এই সর্বমোট বছরে তুমি যদি ছুটি পান না,
এখনো পানা আছে। আমি
আর যদি এর মধ্যে তুমি ছুটি একদিনও না কাটাও, তো বেতন ওই ছুটি কাটানো কি বেতন নাই?
বেতন তো থাকবে, ছুটি হিসাবে আবার টাকা আছে।
ও
আপনি যদি ছুটি সবগুলা কাটায় ফেলান তাহলে আপনি ছুটির একটা টাকা দেয়, ওটা আপনি কম পাবেন।
হ্যাঁ,
আপনি যদি আঠারো দিন কোম্পানি অফিস চললে, আপনি যদি আঠারো দিন ডিউটি করেন তা না, আঠারো দিন ডিউটি করার পরে আপনি একদিন ছুটি কোম্পানি থেকে পাইবেন অটোমেটিক। অফিস চলে আপনি পঁচিশ দিন ছাব্বিশ দিন, পঁচিশ দিন ছাব্বিশ দিন করলে আপনি একদিনের বেশি ছুটি পান, ঠিক আছে না, কোম্পানি থেকে পান।
ও এমনি তো শুক্রবার বন্ধ,
শুক্রবার তো বন্ধ, এটা তো কোম্পানির রুলস, দেশের আইন কানুন আছে না, রুলস অনুসারে। আর আপনি যদি এমনি ছুটি না কাটান, অফিসে একদিন খোলা এরকম আঠারো দিন অফিসে গেছেন, অফিস বন্ধ যান নাই, এরকম যদি আঠারো দিন ডিউটি করেন টানা অ্যাবসেন্ট ছুটি না কাটাই, তাহলে আপনার একদিন ছুটি পাবেন। এরকম বছরে টোটাল আপনি বছরে আপনি চোদ্দ দিন না জানি পনেরো দিন এইভাবে পাবেন ছুটি। এটা যদি না কাটান আপনি এটার জন্য টাকা পাবেন। আর এমনি ছুটি তো আছে, মেডিকেল ছুটি আছে চোদ্দ দিন না চোদ্দ দিন, পারিবারিক ছুটি আছে বারো দিন, এগুলো আছে। আবার মাতৃকালীন ছুটি আছে, প্রেগনেন্ট মহিলাকে আপনার হচ্ছে চারি মাস।
এটা তো হলো মহিলা যারা চাকরি করে তাদের।
হ্যাঁ,
আমি সাইনার করলে আমি কদিন ঘুরছি ছুটি কাটানোর লেগা হইতো, সাইনার করলে গেল আর গেছে ওরে বলবো মামা না আই শুক্রবার বাচ্চা তোর লাগে আমি
চার মাস দেয় এখন, চার মাসের দুই মাসের টাকা অ্যাডভান্স দিব, আর দুই মাসের টাকা যোগদানের পরে দিব। আর ওষুধ টষুধ খরচ কিছু হালকা পাতলা দেয় মনে হয়, কাগজপত্র জমা দিতে পারে। ম্যাক্সিমাম ফ্যাক্টরি রপ্তানিমুখী ফ্যাক্টরি যেগুলো আছে বাইরের প্রোডাক্ট বানায়, এগুলো সরকারি রুলস মানতে হইবে, কারণ এগুলো সরকারের কাছে অনেক কিছু দায়বদ্ধতা আছে। যেমন আপনি যদি সরকারের রুলস মানেন, কর টর আছে না, ওই সময় আপনাদের কথা শুনবে সরকার। আপনি না, এগুলা যদি কমপ্লেন যায় থানায়, এগুলা কোম্পানির রেটিং নিচে নামে যায়, রেটিং হিসাবে বাঘ আছে। আবার সরকারিভাবে মনে করেন কোনো কোম্পানি যদি সবচেয়ে বেশি প্রোডাক্ট উৎপাদন করে বিদেশে রপ্তানি করতে পারে, ওদেরকে আবার সরকারিভাবে পুরস্কার আছে। তা মনে করেন আপনি এক হাজার ডলার বিক্রি করছেন, এটার জন্য একটা পার্সেন্টেজ পাবে সরকার থেকে, এরকম একটা পার্সেন্টেজ পায় সরকার থেকে। তো ঢাকা যায় কি রিক্সা চালাইছিলেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, কি আছেন?
দেখা যায় কদিন ব্যবসা করছি
কি ব্যবসা?
কাঁচামালের, একলা,
ব্যানগাড়ি ব্যানগাড়ির মধ্যে কিনা উঠে বেচছে।
হ্যাঁ একলা পথ মিলাই যায় না, ফ্যামিলির প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
আমার খাবার টাইম আছে না,
হ্যাঁ
একদিন খারাই হইব, একটা পানির দরকার হয়েছে, একলা দিয়ে মাল মারতে হইব, একজন লোকের দরকার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বাতিজা, তুমি গেছো, তোমার সম্মান তো তোমার আমি কইতে পারবো না, খেরা কাকা আই, তোমার তো কইতে পারবো না যে আপনারা গ্লাস পানি এনে দাও, এটা কি সম্ভব?
হ্যাঁ না,
এরকম পরে সতর্ক আগে যাই কামটা করতাম, আগে তো টিয়া বাড়াইতে ক্যাশ টাকা দৈনিক দুই হাজার আড়াই হাজার কামাইতাম। হ্যাঁ, এবার যায় একদিন পঁয়ত্রিশশো কামাইলে তিন দিন বয়ে থাকি, একদিন দুই হাজার কামাইলে দুই দিন বয়ে থাকি, খরচ পার ডে পাঁচশো, একদম পার ডে পাঁচশোর ভাগও মোবাইল এমবি মাসে মিনিট চুল শেপ ওষুধ খরচ রুম ভাড়া এখান বাদ দৈনিক পনেরো হাজার খরচ।
এক হাজার হাজার করে।
আয় আয় তো পাঁচশো খরচ করি হ্যাঁ ভাই তুই তোর কাকে লেগে দিয়ে হরে সপ্তাহ চারশো পাঁচশো টাকা।
হ্যাঁ
সপ্তাহে তো আর পোলা খরচ আছে চারশো টাকা। হ্যাঁ তাহলে আর সংসারে এরা খাইব কি? আর ভাই তাও না ভাই তাও কয়দিন ধাওয়ানোর পরে একবার জ্বর হইব চারি পাঁচ দিন অসুস্থ
বৃষ্টি লাগে আঙ্গন দিয়ে হয় না মিয়া।
হয়েছে হয়তো আগে ঘরে বিলিয়া
কি রে কি রে রেক্সিন দিয়ে রাস্তার বাইরে দাঁড় গই। Oh my God. নামো
নিয়ে আনছো ছাতা বললাম ছাতা ছাড়াই যান বৃষ্টি গেছে না ছাতা
তো হবে লাগবে। কি জানো না কি ফেজ আর কি কি ফেজ। আচ্ছা যাও। কেজি ওগুলো কালকে দিয়ে গেছি এগুলো নি।
এগুলো পলিথিনে দেন তো, এটা হয়তো ময়লা নাকি।
খালি পেঁয়াজ আর কিছু পাবি?
লোমু তো আরো বহুত কিছু লোমু।
হে ছোট দেন আগে বুট মুট দেন,
দে এটা মধ্যে না পেঁয়াজ পুরি যা লক্ষ
হ্যাঁ এটা ধরো, এটার মধ্যে আপনি কি আলাদা কি বুট লোমু
বুটের ভলি আল্লাহ তো দিই
আলাদা দেখুন আগে দিয়ে লো।
এগুলো তোর কাকার কইলাম তো।
দেন দেন বুট দেন তো, বিশ টাকা
কয়টা আছে
বিশ টাকা দেন।
তোর শাশুড়ি গেছে না আছে?
দুপুরবেলা চলে গেছে
আচ্ছা দুপুরে নিয়ে গেছে।
এগারোটার দিকে মনে গেছে।
কাঠটা
সবগুলো একটার মধ্যে দেন। হ্যাঁ কয়টা
বিশ তিরিশ পঞ্চাশ
বুট কয়টা আছে?
তিরিশ আর পেঁয়াজ বিশ। এ হুজুর হুজুর এ হুজুর একটু এদিকে এন দাও এক মিনিট নেন।
বিশ টাকা।
আর কিছু আর কোনো বিল আছে দুপুরের?
আছে আছে, হয়তো দিব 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 পঞ্চাশ টাকা রাখেন। দুপুরে পঞ্চাশ টাকা নি কেন? ইয়ে চল্লিশ টাকা মনে হয়। ওটা হয়েছে কত? জেম জেম চাক্কালা, তাহলে চল্লিশ টাকা দেন।
তিরিশ যে সায়দা আইন এন্ড আইন আইন নামাজ পড়না চালু আইন হুজুর আজান দিব না। আপনার কি সভাপতির বিরুদ্ধে কোনো কমপ্লেন আছে না?
আমার তুই কুতাঙ্গারি করে কথা কয় এই দিল
হয়তো আমরা মধ্যম বাড়ি অন্য এলাকা দেখে আপনারা বেশি কয়, আর যদি এলাকার ছেলে ফেলে হইতেন হয়তো এটার নাতির তো আপনার বয়স অনেক বড়, ওই হিসাবে হয়তো কয়ালায় এটা হিসাবে কইলে হয়, অন্যখানে না কয়া এটারই সরাসরি কইলে হয় যে দাদা আমারে বাপ যেটাই কোন এভাবে কইেন না। কথা বলছেন ওই তো আমি ইমাম সাহেব এটা বয়ান করছি তো শুনছে না এবার শোনার পরে যখন আপনার কয় মানুষ অতি যারে বেশি ভালোবাসে হেয়ার লগেই আচরণটা করে,
ভালোবাসা আমার প্রয়োজন নাই, আলহামদুলিল্লাহ যতটুকু আছে এতটুকুই।
কথা বল ঠিক আছে। এইটা তো ধরেন আমরা ওই ওই সেন্সে তো কইতে পারে যে আমার নাতির বয়স এইভাবে তো কইতে পারে, বা আমরা সরাসরি তৈরি করলে অন্য জায়গায় কমপ্লেন করার দরকার নাই তো। কথাটা বুঝাইতেছি না আপনাকে? যদি এটার আচার আচরণ আপনার বিবেকে বাধা দেয় যে এটার আচরণ আপনার ভালো লাগে না, আমার পছন্দ, তাহলে এটা সরাসরি বললে চলে যে যেটাই কোন দাদা কোন দুদু কোন কাকা কোন যেটা কোন কই আছে আমি ভাবে কেন না অন্য জায়গায় কোন।
নাই আছে তোরা নাই কুত্তের থামান। হ্যাঁ মিষ্টি আই খাওয়াই না তো, মিষ্টি আর বাহে খাও, আব্বু খাওয়াই তুমি আই খাওয়াই না তো, খাও না খাও। রাস্তার পরিস্থিতিটা এতটাই খারাপ, আপনারা একবার দেখেন কি রাস্তা দিয়ে আমি পারে যাই। সত্যিকার অর্থে রাস্তার পরিস্থিতি খারাপ এটা কোনো বিষয় না, আপনি গন্তব্যে যাওয়ার পর যে আত্মতৃপ্তি পাবেন, মাতৃর টানে ফিরে যাবেন, সেটাই মূল আকর্ষিত বিষয়। আজকে আমাদের লাইভে অনেকে যুক্ত হয়েছেন, সবাই বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। এক ভাই জিহাদ, আমার এক ভাই কমেন্ট করেছেন হাই, হুম হাই জিহাদ ভাই, ঠিক আছে, আপনার কি অবস্থা আপনি জানাবেন আমাদেরকে, আমি আপনাদের রিপ্লাই উত্তর দিব। আমাদের পাঁচ হাজার একশো পঞ্চাশ জন মেম্বারশিপ গ্রুপে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমাদের লাইভ অনুষ্ঠানটি দূর দূরান্ত থেকে অনেক কষ্ট নিয়ে সহ্য কষ্ট সহ্য করে দেখতেছেন এই সন্ধ্যার মুহূর্তে। সন্ধ্যার করে নিয়ে আমাদের অবস্থাটা দেখেন, চতুর্দিকে অন্ধকার হয়ে গেছে।
এই সন্ধ্যা কালো রাতে আপনাদেরকে কাছে এবং পাশে পেয়ে আমি খুবই আনন্দিত। আমি যাচ্ছি আমাদের জন্মস্থান মাতৃভূমির টানে, মাতৃভূমির টানে বাড়ি যাচ্ছি। বৃষ্টি আজকে বলা যায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু আশেপাশের জেলাগুলো বৃষ্টিপাত ওরকম হচ্ছে না। আমাদের ভোলা জেলা নদীমাতৃক জেলা, তাই একটু বৃষ্টিপাত বেশি হচ্ছে। এরকম কোনো দিন নাই যেদিন বৃষ্টি হয় না। এরকম পুকুর দেখতে পাবেন, ভোলা জেলা আসলে এরকম সুন্দর সুন্দর পুকুর দেখতে পাবেন। হ্যাঁ, পুকুরগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে পুকুরের পাড়, তাল গাছ, তাল গাছ দেখা হয়নি। আমাদের লাইভে বর্তমানে নয়জন সদস্য যুক্ত আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের বাড়ির রাস্তাঘাট খুবই সুন্দর, মাটিতে পাও ফেলানো যায়।